নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্ট প্যান্ট পাঞ্জাবি রেখে, শার্ট প্যান্ট কোট খুলে, টুপি আর পাঞ্জাবি পরে ভোটের জন্য রাস্তায় এবার নামিবে রে নামিবে। কথা কয় না। নির্বাচনের গরম হাওয়া লেগেছে। অজু সারা পড়বে নামাজ কেমন ইমানদার, ঠিক না? ঠিক না? বোঝে না কোনটা ঈদের নামাজ কোনটা জানাজা। কি বুঝলে? হ্যাঁ, বুঝে না কোনটা ঈদের নামাজ কোনটা জানাজার নামাজ। অজু সারা পড়বে নামাজ কেমন ইমানদার, বোঝে না কোনটা ঈদের নামাজ কোনটা জানাজার। ঠিক কিনা কোন? আরে তাই দেখিয়া কলিম সাসা তাই দেখিয়া কলিম সাসা এবার খেফেছে তো খেফেছে। কথা কন না। কলিম চাচা খেপছে কিরে জানেন? কলিম চাচা খেপার কারণ হইছে নেতা সাহেব কইছে, হ্যাঁ নেতা সাহেব নেতা সাহেবের কাছে কইছিল, হ্যাঁ আমি তো কবে মইরা জায়গা কইতারি না, এই যে আমার বউর একটা বিধবার ভাতা কইরা দিছেন না, আমার বউ তো আগেই মইরা গেছে গা, এখন আমি চাইছি আমার একটা বিধবার ভাতা কইরা দেন। এই নেতা সাহেব কইরা দিছে না, এর লেগে বুড়া চাচা খেপছে। দেহে যে নেতার গায়ে অহন টাই নাই, শার্ট নাই, ফ্যান নাই, অহন টুপি পাঞ্জাবি লাগাইছে। বুড়া চাচা দেখে এখন খেপছে, কিরে নির্বাচনের গরম হাওয়া লাগছে, অহন প্যান্ট শার্ট খুললে টুপি পাঞ্জাবি লাগাইছো, বুট চুরি করতি। এর লাগে কলিম চাচা খেপছে, হ্যাঁ আগের বছর কইছিলি তুই আমারে বিধবার বাতার কাট কইরা দিবি, আমার বউ মইরা গেছে, তুই তো কইরা দিলি না। হ্যাঁ দেখছেন নি কারবার, নির্বাচনের হাওয়া আইতেছে সামনে। আ কত মায়ের বুক যে খালি হয় আল্লাহই জানে। হে মুসলমান, কোন নেতার পিছনে দৌড়া? নেতা তো ঢাকার শহর আমরা দেখি তো এক নেতার বাসা তার এক নেতা দাওয়াত খায়, বিএনপির নেতার বাসা আওয়ামী লীগের নেতা দাওয়াত খায়, আওয়ামী লীগের বাসা বিএনপি জাতীয় পার্টির নেতা দাওয়াত খায়, হি আন্দা রাক্ষসের মতন মুরগার রান রুই মাছের মাথা খাইয়া দাওয়াত খায়, আর এহান্দা তোমরা দলে দলে মারামারি কুবাকুবি লাগাই দিয়া রাখছে। প্রমাণ নিবেন, কত হাজার প্রমাণ নিবেন, ঢাকা আসেন আমার সাথে, আমার থেকেও বেশি জানে না। তাহলে কার লেগে মারামারি কুবাকুবি করেন? ভাও মারামারি করে আপনারে ক্ষমতা দেখাইব, এইটান দি গুদামের চাল খাইব এরা, দরকার নাই। এমন দল করেন যেই দল হলো ইসলামের দল, কোরআনের দল। দল যার যার, ইসলাম সবার, দল যার যার, মসজিদ সবার, দল যার যার, মাদ্রাসা সবার। কথা কন ঠিক কিনা? আমি দুনিয়ার দল ছাড়তে পারি, আল্লাহ নবীর দল আমি ছাড়তে পারি না।